বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় বার্ষিক পাঠ পরিকল্পনা 2025 দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত। আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের এই গণিত বইটি থেকে কি কি পড়াবেন দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য, আমাদের তার যান্ত্রিক ত্রুটির কারণে ভিডিও দেওয়া সেভাবে হয়ে ওঠেনি। আমরা এখন থেকে আবারও পূর্বের ন্যায় দ্বিতীয় শ্রেণীর সকল বিষয় আপনারা এখানে দেখতে পারবেন এবং প্রত্যেকটি বিষয় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। তো আমরা এখানে আজকে প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণীর জন্য যে বিষয়টি লক্ষ্য করব সেটি হলো তাদের যে গণিত বইটি রয়েছে সেই গণিত বই থেকে আমাদের আজকের আলোচনা হলো আমাদের দ্বিতীয় প্রান্তিক বা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য যে বিষয়গুলো আমাদের পরীক্ষার জন্য আমাদের ছোটো শ্রেণীকে পড়াতে হবে। আমরা বিশেষ করে খেয়াল করব যে আমাদের পৃষ্ঠা যদি আমরা দেখি যে 40 সেটি, বা আমরা যদি 34 থেকে শুরু করি আরও সুবিধা হয়। আসলে আমাদের এই পাঠ পরিকল্পনা 2025-এর জন্য আমরা একটু খেয়াল করব যে আমাদের এই ক্রমবাচক সংখ্যাটিকে আপনি একটু ধরতে পারেন, তার সঙ্গে আমরা এই যোগ ও বিয়োগের যে ধারণা, এখানে আমাদের ক্রমবাচক সংখ্যার সাথে পৃষ্ঠা 34 থেকে আমরা একটু শুরু করব, আর এরপরে আপনি 40 থেকে শুরু করবেন। পুরোপুরিভাবে আমরা খেয়াল করব একেবারে গুণের অধ্যায় পর্যন্ত। গুণের অধ্যায় পর্যন্ত আমরা পৃষ্ঠার শেষের কত সেই বিষয় নিয়ে সামনে আলোচনা করছি। তার আগে এই যোগ এবং বিয়োগ এবং গাণিতিক সম্পর্ক, যোগ ও বিয়োগ এবং যোগ বিয়োগ এবং যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা, তার সঙ্গে গুণের ধারণা, তো এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সামনে চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার। যারা আজকের এই ভিডিওটি একেবারে নতুন দেখছেন, আশা করছি আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমাদের এই ক্রমবাচক সংখ্যার জন্য আমাদের যে বিষয়টি একটু লক্ষ্য রাখতে হবে যে ক্রমবাচক সংখ্যার জন্য আমরা এই প্রথম থেকে পঞ্চম পর্যন্ত এখানে পেয়েছিলাম, এই বিষয়টি একটু খেয়াল করব। এখানে আমরা পেয়েছিলাম একেবারে প্রথম থেকে পঞ্চম পর্যন্ত ক্রমবাচক সংখ্যা প্রথম শ্রেণীর জন্য। এরপরে আমাদের যে বিষয়গুলো আরও রয়েছে, বিশেষ করে কথার অঙ্কগুলো রয়েছে, যেভাবে আমরা এখানে পেয়েছি কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে। এবং এরপরে আমাদের যে ক্রমবাচক সংখ্যা আরও যে রয়েছে ষষ্ঠ থেকে একেবারে দশম পর্যন্ত রয়েছে, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সঙ্গে সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। আমরা একেবারে চলে যাব যে আমাদের গুণের বিষয়ে। তো আমরা এর মধ্যে যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, পৃষ্ঠা আমরা বলেছি হলো আমাদের ছোটো সোনামণিদের গণিত বইটি থেকে 34 থেকে। তো আমরা একেবারে গুণের যে বিষয় বা গুণের যে অধ্যায়টি, সেই অধ্যায় পর্যন্ত আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একেবারে আমাদের পরীক্ষা কিন্তু আমাদের যেহেতু পরীক্ষা হলো প্রথম প্রান্তিক মূল্যায়ন, আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হতে পারে সেটি হলো আগস্ট মাসের দিকে। তো আমরা মূলত দ্বিতীয় শ্রেণীর পৃষ্ঠা একেবারে আমরা যদি একটু খেয়াল করি যে পৃষ্ঠা 100 থেকে শুরু করে 101 এই পর্যন্ত আমরা একটু খেয়াল করব। এর মধ্যে 100 পৃষ্ঠায় আমাদের বিভিন্ন এই গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করার বিষয়, এই বিষয়গুলো রয়েছে এবং এর সাথে আমাদের 101-এর যে কথাঙ্কগুলো রয়েছে, বিশেষ করে আমরা যদি খেয়াল করি এখানে 3, 4, 5, 6 পর্যন্ত, তো আমাদের এই 101 পর্যন্ত আমরা এই বিষয়গুলো একটু খেয়াল করব। আর কমও হতে পারে, তবে আমাদের যে নির্দেশনা সে অনুযায়ী আমরা এই 101 পর্যন্তই আমাদের ছোটো সময়দেরকে শেখানোর চেষ্টা করব। আর যদি কোনো কম বেশি হয়ে থাকে বা আরও যদি কোনো আপডেট এসে থাকে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দ্বিতীয় শ্রেণীর আরও কী কী পড়াতে হবে। আপনারা আপাতত পৃষ্ঠা 34 থেকে 101 পর্যন্ত রাখুন, আমরা এই অনুযায়ী আপনাদেরকে সুন্দরভাবে সামনে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।